Hey everyone, Assalamu alaikum. This is Mahbubur Rahman. Welcome to my another blog. আজকে C F MOTO N K three hundred সিসির যে বাইকটি রয়েছে সেটার ছোট্ট একটা রিভিউ করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে সেই C F MOTO N K three hundred সিসির নতুন যে বাইকটি লঞ্চ হয়েছে বাংলাদেশে, সেটা একবার চারদিক থেকে এটা দেখে নিন, এটার লুকসটা কীরকম। আমার কাছে এটার লুকসটা অনেক ভালো লাগছে। এখন আসলে এক একজনের পছন্দ এক এক রকম, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না, এটাই তো। এই বাইকটার আপনার যেই ইঞ্জিন রয়েছে সেটা হচ্ছে দুইশো বিরানব্বই সিসির single cylinder liquid cool four বাল্বের ডিওএসসির একটা ইঞ্জিন, যেটা আপনাকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করবে উনত্রিশ বিএইচপি সাত হাজার আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে। আর একটা টর্ক হচ্ছে পঁচিশ নিউটন মিটার টর্ক সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে। এই যে আপনার বিশাল বড় সাইজের যে ইঞ্জিনটা রয়েছে এটার পাওয়ার হচ্ছে এতটুকু। এটার ইঞ্জিনের আশেপাশে যে গার্ড দিছে, আমার মতে ইঞ্জিনটা সুরক্ষা করার জন্য ভালোই একটা সেফটি মেনটেন করছে সিএফ মোটো। বাংলাদেশের বাজারে আপনার ইয়াং জেনারেশনের মধ্যে এই বাইকটি ভালোই সাড়া ফেলতেছে। এই বাইকটিতে আপনার সিক্স স্পিড গিয়ার বক্স দেওয়া দেওয়া রয়েছে এবং এই বাইকটির হুইল বেস হচ্ছে তেরোশো ষাট এমএম এবং সিট হাইট হচ্ছে সাতশো পঁচানব্বই এমএম আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঞ্চাশ মিলিমিটার। এই বাইকটির ওজন হচ্ছে একশো একান্ন কেজি এবং ফিউল ক্যাপাসিটি হচ্ছে বারো দশমিক ফাইভ লিটার, সাড়ে বারো লিটার যেটাকে। আর এটাতে আপনার যেই মিটার ইউজ করা হয়েছে সেটা হচ্ছে টিএফটি মিটার। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটার যে আড়াইশো সিসির সেগমেন্টের যে বাইকটা রয়েছে সেটাতে কিন্তু আপনার স্লিপার ক্লাচ ইউজ করা হয়নি, কিন্তু এই তিনশো সিসির যে বাইকটা রয়েছে সেটাতে স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে, যেটা আপনার হাত ব্যথা থেকে অনেকটাই আপনাকে সুরক্ষা দিবে। মানে মোটামুটি হাত ব্যথা করবে না বললেই চলে। আর এখানে অনেকগুলো ফাংশন দেওয়া রয়েছে।
আর এই বাইকটির আপনার যে সামনের দিকের যে লুকসটা সেটা অনেক সুন্দর। এই বাইকটিতে সামনের যে সাসপেনশন রয়েছে সেটা হচ্ছে U S D suspension, ups and down, এবং আপনার যে ডিস্কটা রয়েছে সেটা হচ্ছে দুইশো বিরানব্বই মিলিমিটারের একটা ডিস্ক, সাথে A B S, four piston caliper braking এর ক্ষেত্রে রয়েছে ফোর পিস্টন ক্যালিপারের ব্রেক, যেটা সিএফ মোটোরই। মানে এই ফোর পিস্টন ক্যালিপার হচ্ছে কি আপনার ব্রেকিংয়ের ক্ষেত্রে আপনাকে ভালো কনফিডেন্স দিবে। আর এই সিএফ মোটোটা আপনার যেটা সামনের চাকা রয়েছে, এই সামনের চাকার সাইজ হচ্ছে একশো দশ সত্তর সতেরো সেকশনের চাকা। মোটামুটি ভালোই চাকাটা, মোটামুটি কি বাংলাদেশের বাজারে একশো দশ সামনের চাকা, এটা অনেক বড় চাকাই বলা যায়। আর এটার সামনে হচ্ছে এলইডি লাইট ইউজ করা হয়েছে, ইন্ডিকেটরও এলইডি, আপনার টিএফটি মিটার সেটা তো বললাম, স্লিপার ক্লাচ এটাও বললাম। আর এটার পিছন থেকে আপনারা দেখেন, পিছনের লুকস হচ্ছে এটা, এখানে একটা বিশাল ফাঁকা গ্যাপ রয়েছে। এটার যেই আপনার পিছনের যেই ডিস্কটা রয়েছে সেটা হচ্ছে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক, এটাও ফোর পিস্টন ক্যালিপার সম্ভবত ব্রেকিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, এটা ডাবল চ্যানেল এবিএস বাইকটা দিয়ে ইউজ করা হয়েছে। দুশো দুশো বিশ মিলিমিটারের একটা ডিস্ক। আর এই বাইকটা হচ্ছে আপনার পিছনের যে চাকার সাইজ এটা হচ্ছে একশো চল্লিশ একশো চল্লিশ ষাট সতেরো সেকশনের টায়ার, দোনোটাতেই আপনার টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। আর এটা যে আন্ডারবেলি এক্সজস্ট রয়েছে, এটা হচ্ছে আন্ডারবেলি এক্সজস্ট এই বাইকটার। আর পিছনের যে সাসপেনশন রয়েছে সেটা হচ্ছে মনোশক সাসপেনশন দেওয়া রয়েছে এটাতে। এই হচ্ছে ইঞ্জিনটা। এই বাইকটা আপনার বাংলাদেশে এটার প্রাইস রাখা হয়েছে আপনার চার লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা।
So viewers, যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে টিক দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট কোনো ভিডিও আসলে আপনাদেরকে জানাতে পারি বা আপনারা দেখতে পারেন। সো ভিউয়ার্স, মানে আমি নতুন ইউটিউবার, মানে ছোটোখাটো ভুল হবেই ভিডিওর মধ্যে। আপনারা যারা আমার ভুলগুলো ভুল ত্রুটিগুলো ধরতে পারেন প্লিজ কমেন্টস করে জানাবেন যে ভাইয়া এটা এরকম হয়েছে, এটা ভুল হয়েছে, এটা আপনার নিউজটা রং। আশা করি আমি সেটা আপনাদেরকে আপডেট করে দিব। এই বাইকটার টপ স্পিড সম্পর্কে এখনও আমি শিওর না, আমি জানি না, শোরুম থেকেও কিছু বলে নাই যে এটা টপ স্পিড কত হবে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।